অনেক সন্তানরা রমজানেও কাঁদে। কিছুদিন আগে এক ভাই আমার রুমে কাঁদতেছিলেন। আমি বললি, ভাই কাঁদেন কেন? কয়, হুজুর কাঁদি আপনি জানেন না, আমার মা গত রমজানে রাত্রিবেলা উইঠা আমার মাকে দেখছি খাবার গরম করে আমার সামনে দিয়েছে। এই বছর বিবি তো ঘুমায় থাকে, অনেক সময় আমার নিজেরই গরম করতে হয়। হুজুর আমার মা নাই, কষ্ট বোঝার মানুষ নাই, মায়ের জন্য কাঁদি। মা আমার থাকলে আমার মা আমারে কোনোদিন কষ্ট করতে দিত না, আমার মা আমার কষ্ট বুঝতো। এই পৃথিবীতে কষ্ট বুঝে একমাত্র মা আর বাবা। একজন প্রবাসী ভাই যখন অসুস্থ হয়ে যায়, মা আর বাবার চোখের পানি বন্ধ হয় না। ওই ইটালি যাবে লিবিয়া দিয়া, ওই ভাই যখন ধরা খেয়ে যায়, আটক হয়ে বন্দি হয়ে যায়, ঈদের দিন আসছে, মা কাঁদে, সারাদিন মা কাঁদে। সবাই নতুন কাপড় পরে, মা নতুন কাপড় পরে না, মা কাঁদে। লোকেরা জিগায়, কাঁদেন কেন? আমি কাঁদবো না কেন, আমার জাদুটা আজকে জেলখানায়, না জানি কত কষ্টে আছে, খায়া আছে না না খায়া আছে। কত দূরে মা আছে, মা কত দূরে সন্তান। ওই সন্তানের জন্য মা বাংলাদেশের মধ্যে বৈশা বৈশা মা কাঁদে। কয়, কুয়েত থেকে আমার সন্তান আমার জন্য এক জোড়া কানের দুল পাঠাইছিল, ওই মা কানের দুল জোড়া বিক্রি কইরা ওই টাকা আল্লাহর রাস্তায় দান কইরা দিছে, এতিমদেরকে খাওয়ায় দিছে। আল্লাহ এর উসিলায় আমার সন্তানের মুক্তি দিয়া দাও, আমার সন্তানের জন্য তুমি আল্লাহ সুযোগটা করে দাও যাওয়ার জন্য, আল্লাহ আমার সন্তান যেন আবার সহি সালেম ভাবে ফিরে আসে। মা সব সময় সন্তানের জন্য মানত করে। জীবনে আপনি কয়দিন মায়ের জন্য মানত করছেন? আপনার মা অসুস্থ জীবনে মানত করছেননি? আমার মা যদি সুস্থ হয় আমি চার রাকাত নামাজ পড়বো, এমন কোন ছেলে আসেননি এখানে? বলেন, বুকে হাত দিয়া বলেন, জীবনে এমন কেউ রে পাওয়া যাবে না যে আল্লাহ আমার ছেলেটা যদি, আমার মা যদি সুস্থ হয় আমি একটা রোজা রাখবো। কিন্তু ঘরে ঘরে এমন মায়ের অভাব নাই, ছেলে অসুস্থ হইছে আর মা মান্নত করছে, আল্লাহ যদি ছেলেটা সুস্থ হয় আমি তিনটা রোজা রাখবো। আছে না নাই? তাহলে আপনি মারে বেশি ভালোবাসেন না মা আপনারে বেশি ভালোবাসে? জীবনে আপনি কোনোদিন মার নামে মানত করেন নাই যে আল্লাহ আমার মা ক্যান্সারের রোগী, আল্লাহ মা যদি ভালো হয়ে যায় একশো রাকাত নফল নামাজ পড়বো। এমন সন্তান খুঁজে পাওয়া যায় না, কিন্তু এমন কোনো মা নাই মা যদি সন্তান যদি মারে কষ্ট দেয় আর ওই সন্তান যদি বিপদে পড়ে যায়, মা প্রথমেই মান্নত করে, ঘরে যদি ছাগল থাকে আল্লাহর রাস্তায় দিয়া দিমু, আল্লাহ তুমি আমার ছেলেরে মুক্ত করে আনো, আল্লাহ আমি খাবার চাই না, আমারে নিয়ে যাও, আল্লাহ আমারে মরণ দিয়া দাও, আমারে জেলখানা নিয়ে যাও, আমার সন্তানটারে জামিন দিয়া দাও, সন্তানটারে মুক্তি দিয়া দাও। এটাই হলো তোমার গর্ভধারিণী মা আর তোমার বাবা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। ওরে মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, মায়ের মতো আপনজনার এ ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগ যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগ আর কিছুতে নাহি। গ্রামে এমন হাজারো বাবা আছে, ঈদগাহে লুঙ্গি পরা যায়, বাবা এখনো লুঙ্গি পরে নামাজে যায়, লুঙ্গি পরে বাজারে যায়, লুঙ্গি পরে ঈদগাহে যায়, কিন্তু নিজের সন্তান তারে লুঙ্গি পরে যাইতে দেয় না। প্যান্ট কিনে দিছে, পায়জামা কিনে দিছে, দামি দামি স্যুট কিনে দিছে, কত পারফিউম কিনে দিয়েছে, কত দামি খাবার, সন্তানের জন্য কত আয়োজন, কিন্তু ওই বাবারে ভুলা গেলা। ঈদের দিন বান্ধবী নিয়ে ঘুরতে গেলা, বাবার কাছে গেলা না, মার কাছে গেলা না। আদর্শবান সন্তান যদি হও, ঈদের দিন সর্বপ্রথম খাবারটা হবে তোমার বাবার সাথে, মায়ের সাথে। আসো বাবা আসো খাই, আসো মা খাই। মারে নিয়ে ঘুরবা, মারে খাওয়াইবা, মার জন্য ভালো মন্দ বাজার করবা, বাসায় গিয়া নরম একটু গোস্ত কিনবা, নিজের হাতে না পাকাইতে পারলেও পাকায়া মারে পাশে বসায় বসায় খাওয়াইবা। কমলাটা ছিলে ছিলে মার মুখে দিবা, মা তো হাজার দিন তোমারে খাওয়াইছে, কাটা বাইসা বাইসা মা খাওয়াইছে, মাছ খাওয়াইছে, মা কুলের মাছটা তোমারে খাওয়াইছে কাটা বাইসা বাইসা। আর আজকে তুমি কুলের তো দূরের কথা, গাদার মাছটাও মার সামনে দাও না। তুমি নিমক হারাম সন্তান ছাড়া কিচ্ছু নয়, কথা ঠিক কিনা? এই জন্য বুড়া মা বাবা যারা পাইল, ওই মা বাবারে খুশি কইরা জান্নাত কামাইতে পারলো না। আল্লাহর নবী কয় ওদের উপরে আল্লাহর লানত, জিবরাইল বলে ওদের উপরে আল্লাহর লানত, নবীজি বলে আমিন। বলেন তো এই দোয়া কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ? যদি তোর মা বাইচা থাকে, তোর বাবা বাইচা থাকে, আজকে বাসায় গিয়ে এটাও তোর একটা আমল, আজকে মার পাওটা এইভাবে জড়ায় ধরবি, বাবার পাওটা জড়ায় ধরবি। অন্যায় যদি নাও করস, তারপরে বলবি মা এতদিন বুঝি নাই, মা এতদিন কষ্ট দিয়েছি, আজকে আমারে ক্ষমা করে দাও, বাবা ক্ষমা করে দাও। আমার থেকে দোয়া নিলে ওই ফায়দা হবে না যেই ফায়দা তোর মায়ের দোয়া নিলে হবে। মা যদি মাথার মধ্যে হাত পোলায়া দেয়, আর যদি চোখের পানি ফালায় মালিক দেখো আল্লাহ আমার ছেলের আমি মাফ করে দিলাম, তুমিও মাফ করে দাও, আল্লাহ তোরে মাফ করে জান্নাতি বানায় দিবে। এই জন্য মা বাইচা থাকলে আজকে এই আমলটা করবি। আর যদি মা বাইচা না থাকে, মা যদি কবরে গিয়া থাকে, বাবা যদি কবরে গিয়া থাকে, বাবা মা পাশে থাকলে কবরে গিয়া কাছে গিয়া একটু দোয়া করবি। আর কাছে যদি না থাকে, দূরে যদি থাকে, ওই মা বাবার নামে কিছু দান করবি, কিছু সদকা করবি, কিছু খয়রাত করবি। আল্লাহ মা থাকলে একটা শাড়ি কাপড় দিতাম, বাবা থাকলে একটা লুঙ্গি দিতাম, একটা জামা কিনে দিতাম, আজকে ওই টাকাটা লিল্লা বোর্ডিংয়ে দিয়ে দিলাম, এতিমখানায় দিয়ে দিলাম, আল্লাহ তোমার নবীর ঘরে দিলাম, মসজিদে দিয়ে দিলাম। ওই মা বাবার জন্য একটু দান করবি, আরশের মালিক খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলার জান্নাত তোমার আমার জন্য রেডি হয়ে যাবে। কথা ঠিক কিনা? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আল্লাহ আমার নবীর উপর দুরূদ পড়ি, আমার ফেরেশতারা আমার নবীর উপরে দুরূদ পড়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে আমার উম্মতেরা, হে আমার গোলামেরা, হে ঈমানদারেরা, তোমরাও আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো, আমার বন্ধুর উপরে তোমরাও সালাম পড়ো, আমার বন্ধুর উপরে তোমরাও দুরূদ পড়তে থাকো। তোমরা যদি একবার আমার বন্ধুর উপরে দুরূদের হাদিয়া পাঠাও, আমি আল্লাহ তোমাদের জন্য দশ দশ বার রহমতের হাদিয়া পাঠায়া দেই। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ।
দুরূদ পড়ার দরকার আছে না নাই? এক বুজুর্গ সফর করতেছে, দেখেন দুরুদের কত বরকত। টিস্যুর বক্সটা একটু দেন। এক বুজুর্গ সফর করতেছে, পথিমধ্যে মরুভূমি, এই মরুভূমির ভিতরে পানি নাই, মরুভূমির ভিতরে কুয়া থাকে, কুয়া, কুয়া চেনেন তো? বালতি দিয়া পানি উঠাইতে হয়, রশি দিয়া। তো ওনারা অজু ইস্তেঞ্জা করবে, যায় দেখে বালতিও নাই রশিও নাই, যে বালতি বাইন্দা পানি উঠাবে, অজু ইস্তেঞ্জা করবে কি দিয়া, খাবে কেমনে, কিভাবে কি করবে, কিছুই নাই। তো আল্লাহর বান্দা তার সাথে যারা ভক্তবৃন্দ ছিল, কিতাবে লেখছে, তাদেরকে নিয়ে সেখানে বেচাইন চিন্তা করলো, আয় আল্লাহ, এখান থেকে কেমনে পানি উঠাবো আর কেমনে অজু করব। আশেপাশে পানিও নাই, খাওয়ার পানি নাই, অজুর পানি নাই, গোসলের পানি নাই, একটা বালতি হইলেও তো রশি দিয়া বেঁধে তারপরে পানি উঠাইয়া জরুরত কি করতে পারতাম, সারতে পারতাম। এই দৃশ্যটা দেখতে যে হঠাৎ দেখে কুয়ার একটু অদূরে একটা ঝুপড়ি, ছোট্ট একটা বাড়ি দেখা যায়। দেখে ওই বাড়ির ভিতরে উপরে পাহাড়ের উপরে বাড়িটা, একটা ছোট্ট মেয়ে, একটা ছোট্ট নাবালিকা, একটা ছোট্ট মেয়ে। এই মেয়েটা দৌড়ায়া এই মানুষগুলো দেখা কাছে চলে আসছে। কাছে চলে আইসা বলে, কি সমস্যা আপনাদের? কয়, একটু পানি উঠাইতে চাইছিলাম, পারতেছি না, কেমনে পানি উঠাবো, কেমনে ওযু গোসল করবো? কয়, ঠিক আছে, একটু ওয়েট করেন, অল্প সময় অপেক্ষা করেন। ছোট্ট একটা মেয়ে, এখনো বয়স হয় নাই, বালেগ হয় নাই। এই মেয়েটা কয়েকবার কুয়ার চার তিন চারদিক দিয়ে একটু ঘুরলেন, কি যেন বিড়বিড় করে জবান দিয়া পড়লেন, হালকা করে একটু থুতু, এরকম একটু থুতু কোন রকম কুয়ার মধ্যে নিক্ষেপ করলেন। ছোট্ট একটা বালিকা, আল্লাহর গোলাম বলে, এই মেয়েটা কি পড়লো যেন, চতুর্দিক দিয়া ঘুরলো, হালকা করে একটু মুখের লালা, মুখের থুতু কুয়ার মধ্যে ফেলতে দেরি, কয় সাথে সাথে কুয়ার পানিগুলো বালতি ছাড়া, ঢোল ছাড়া কুয়ার পানিগুলো উতলায়া কুয়ার মুখে আইসা পুরা কুয়াটা পানিতে ভরপুর হইতে একটা সেকেন্ডও দেরি লাগে নাই। জোরে জোরে কন আল্লাহু আকবার। পানি উঠছে, মেয়েটা দৌড়ায় আবার বাসায় চলে গেছে। বুজুর্গ লোক ওযু বানাইছে, নামাজ পড়ছে, পানি পান করছে, সব শেষ, কাজকর্ম শেষ, দেখে পানি আবার জায়গায় চলে গেছে। বেচারা আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ এত কারামত দেখলাম, এত আজব কিছু দেখাইলাম, এমন দৃশ্য তো জীবনে কোনোদিন দেখি নাই, এটা কেমন একটা মেয়ে, এই মেয়ে না জানি আমার থেকে কত বড় বুজুর্গ। এবার আল্লাহওয়ালা সফর মুলতবি কইরা খাদেমদেরকে কয়, তোরা এখানে অবস্থান কর, তথ্য আমার উদ্ঘাটন করতেই হবে, নয়তো আমি এখান থেকে যাব না। বাসার সামনে গিয়া দাঁড়ায় রইছে, ভিতর থেকে ওই ছোট্ট মেয়েটা দেখে আবার ওই মুরব্বী দাঁড়ানো, আঙ্কেল কি সমস্যা বলেন? কয়, মা একটু কাছে আসো, তোমার সাথে কথা আছে।
দৌড়া কাছে আসলেন, বলেন কি সমস্যা? ডাক দিয়া বলে, মা গো, আমরা বহু চেষ্টা করে পানি উঠাইতে পারলাম না। ও মা, এমন কি আমল করলা, কয়েকবার এই কুয়ার চতুর্দিক দিয়া ঘুরলা, জবান দিয়া কি পড়লা আর কি বা ভিতরে ফালাইলা, পানি যেইভাবে করে উতলায় উঠলো, তরঙ্গ পানির ভিতর থেকে উতলাইতে লাগলো, বুঝলাম না ঘটনাটা কি। মেয়েটা ডাক দিয়া কাল্লার অলি, না বললে কি হয় না? কয় না বলতে হয়, বলো। কয় আমার মা ছোট্টবেলা থেকে আমার দুরুদের ট্রেনিং দেওয়া হয়েছে, ছোট্টবেলা থেকে আমার মাকে দুরুদ পড়তে দেখেছি, এমন কোনো দিন নাই যেই দিন হাজার বার আমি দুরুদ পড়ি না। আমি ডেলি একশো বার, হাজার বার, অগণিত বার দুরুদ পড়তে থাকি। আমার অবসর সময়টা আমি দুরুদে কাটাই। যখন আমাদের কোনো কাজের দরকার পড়ে আমি দুরুদ পইরা তারপর ওই কাজের মধ্যে হাত বাড়াইলে ওই কাজটা আরশের মালিক তার আপন কুদরতিভাবে কাজটা আমার জন্য সহজ করে দেয়। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। কয় তাহলে এখানে তুমি কি আমল করছো? কয় বেশি না, আমি এগারো বার ঘুরতে ঘুরতে এই কুয়ার পাশ দিয়া এগারো বার দুরুদ পড়েছি। এরপরে দুরুদ পড়া অবস্থায় আমার মুখের ফেনাটা যে বারবার দুরুদে আওড়াইছে, এই ফেনার সামান্য একটু ফেনা আমি শুধুমাত্র কুয়ার মধ্যে ফালাইছি, যার বরকতে, দুরুদের বরকতে আল্লাহ তাআলা পানির কুয়ার ভিতর থেকে পানিকে কুয়ার মুখের মধ্যে এনে দিয়েছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দুরুদের মধ্যে বরকত আছে না নাই? কিন্তু এই উম্মত নবীর শানে দুরুদ পড়তে চায় না। এই জন্য আজকের রাতে অন্তত আমরা এক হাজার বার দুরুদ পড়ব। কতবার? কারা কারা পারবেন হাত উঠান। এক হাজার বার। কয়বার? অন্তত এক হাজার বার দুরুদ পড়তে পড়তে মুখে ফেনা উঠিয়ে ফেলবো। কয়বার দুরুদ পড়বো বলেন তো? এক হাজার বার। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। এ আমার বাবা, নবীজি তৃতীয় ধাপে পা রাখলেন। কয় ধাপ গেছে? দুইটা। তৃতীয় ধাপে পা রাখলেন। নবীজি বললেন আমিন। সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় ধাপে পা রেখে আপনি কেন আমিন বললেন? কয় জিবরাইল আমিন আমার কানের গোড়ায় মুখ লাগায় কয়, ইয়া রাসূলুল্লাহ, যারা বৃদ্ধ মা বাবা পেল, বুড়া মা বাবা পাইল, কিন্তু তাদের খেদমত কইরা তাদেরকে খুশি কইরা জান্নাত কামাই করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। আমি নবী তখন বলছি আমিন। জিব্রাইল বলছে, জিব্রাইল যদি বদদোয়া করে ওই দোয়া কবুল হতে কোনো সন্দেহ নাই, এই জন্য আমিও আমিন বলছি। তার মানে বুড়া মা বাবা যদি কেউ কাছে পায় আর ওই মা বাবারে সেবা কইরা মা বাবারে খুশি কইরা যদি কেউ জান্নাত কামাইতে না পারে, তাদের মতো হতবাগা পৃথিবীর জমিনে আর কোনো সন্তান হতে পারে না। এই জন্য মা বাবা থাকলে বলেন তো মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? আমাদের সমাজের এই যে তরুণরা ঈদ আসছে না, দেখবেন মায়ের কেনাকাটা নিয়ে এত ব্যস্ত না, এত ব্যস্ত। আরে ঘরের কাছে যেইটা আছে ওই দোকান থেকে মাল লেগে একটা কাপড় নিয়ে আসলেই তো হবে, কোন রকম যেটা খুশি সেটাই নিয়ে আসে। কয় বুড়া মা বুড়ি মানুষ যা আমদাই তো বড়।
মায়ের খুশির জন্য কোনো পেরেশানি নাই, মারে খুশি করার জন্য কোনো পেরেশানি তার মধ্যে নাই। দেখবেন অনেকে আছে হাদিয়া নিয়ে পীরের দরবারে যায়, আসে না নাই? নিষেধ করি না, নাজায়েজ বলি না, হ্যাঁ পীর সাহেব হুজুর আপনি হাদিয়া দেন, গুনার কাজ না, ভালো কাজ। কিন্তু এই ক্ষেত্রে দেখবেন বড় অভাবের সংসার, তারপরে একটা ছাগল নিয়ে একটা গরু নিয়ে বিভিন্ন মাজারে যায়, বিভিন্ন দরবারে যায়, আসে না? আসে। কিন্তু দেখবেন মার কাছে একটু হাদিয়া নিয়ে কাছে যাইতে পারে না, মারে খুশি করতে পারে না, মার মুখে হাসি ফুটাইতে পারে না, মারে বলে না মা বাবা তো অসহায় ছিল, বাবা তো রিক্সা বাইতো, বাবা নৌকা বাইতো, বাবা ভ্যান চালাইতো, বাবা কষ্ট করতো, দিন মজুর ছিল, বাবা নুন আনতে পান্তা ফুরাইতো, রোদ্রে ভিজ রোদ্রে পুড়তো, বৃষ্টিতে ভিজতো, বাবা তো তোমার একটা অলংকার দিতে পারে নাই, বাবা ভালো একটা কাপড় দিতে পারে নাই, মার্কেট কি জিনিস মা জীবনে আমার বাবা তোমারে দেখাইতে পারে নাই, মা গো তুমি আমার সাথে চলো, তোমার পছন্দ মতো একটা শাড়ি আমি তোমারে কিনে দেই, মা তোমার পছন্দ মতো একটা জুতা আমি তোমারে কিনে দিব। বুড়ি মা দেখতে ভালো দেখা যায় না, মন চায় না এই মাটারে নিয়ে যায়, মাটারে হাত ধইরা ধইরা। কোনো ছেলে যদি মার হাত ধইরা মারে নিয়া নিয়া মারে আপন বানায়া, মারে যদি বান্ধবীর মতো বানায়া মারে নিয়ে গেছে, মা তুমি বলো কি নিবা, মা এটা নিবা, ওটা পছন্দ, এই খাবারটা তোমার পছন্দ হয়নি, মা যদি ওই খাবারটা খায়া ওই খাবারটা নিয়া ওই প্রোডাক্টটা ক্রয় করে মা যদি খুশি হয়, আল্লাহর নবী বলে কোনো মা আর বাবা যদি সন্তানের প্রতি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, আরশের মালিক আল্লাহ তাআলা ওই সন্তানের প্রতি রাজি আর খুশি হয়ে যায়। যেই সন্তানের প্রতি মা আর বাবা খুশি হয়, আল্লাহ খুশি হয়, আল্লাহ যার প্রতি খুশি হয় তার জন্য জান্নাত রেডি হয়ে যায়। সুবহানাল্লাহ। মা বাবারে কষ্ট দিয়া কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না, মা বাবারে বেজার কইরা কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। এ যুবক, তুমি তো জানো না তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে, তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করেছে। বাবা যে অভাবে আছে এটা সন্তান রে বাবা বুঝতেও দেয় না। বাবা ঋণ আছে পাঁচ লাখ টাকার, তারপরও দেখবেন বলেন তো সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য বাবা ঈদের কেনাকাটা বন্ধ আসেনি? হুম, বন্ধ নাই। বাবা প্যারালাইসিসের রোগী, বাবা মার্কেটে যাইতে পারে না, আরেকজনের কাছে টাকা দিয়া কয় আমার কলিজার টুকরারে একটু মার্কেটে নিয়ে যাও, ওরে একটা কাপড় কিনে দাও, একটা প্যান্ট কিনে দাও, একটা পাঞ্জাবি কিনে দাও, আর পছন্দ মতো পোশাক কিনে দাও। বাবা নিজে কষ্ট করতে রাজি আছে, কিন্তু কোনো পিতা মাতা কোনোদিন সন্তানকে কষ্ট দিতে পিতা মাতা কখনো কি নয়, রাজি নয়। পিতা মাতা সন্তানের কষ্ট কখনো সহ্য করতে পারে। তাহলে তুমি কেন তোমার মারে কষ্ট দিবা, বাবারে কষ্ট দিবা?
এ যুবক, ঈদকে কেন্দ্র করে অনেকে মারে কষ্ট দেয়, মায়ের চোখের সামনে বিবির জন্য আমি কিন্তু বলি না বিবিরে দিবা না, হ্যাঁ বিবিরেও দাও মারেও দাও, বিবিরেও খুশি করো মারেও খুশি করো। বিবির জন্য দামি দামি জিনিস আনলা, বিদেশি কসমেটিক কিনে দিলা, কিন্তু মায়ের খবর নিলা না। মা যদি একটু শ্বাস দেয়, একটু কষ্ট পায়, আরশের মালিক কিন্তু দারুণ ব্যথা পায়। কারণ যেই মা তোমার ডেলিভারির যন্ত্রণা সহ্য করেছে, যেই মা দশ মাস দশ দিন তোমারে পেটে বোঝা বাইছে, যেই মা এত কষ্ট করে তোমাকে আড়াইটি বছর পর্যন্ত দুধ পান করাইছে, আজকে ওই মাকে ভুলে গেলা, বাবাকে ভুলে গেলা। শুধুমাত্র কাপড় চোপড় দিয়াই মারে খুশি করা যায় তা না। ঈদের দিন দেখবেন মায়ের কাছে যায় না, বাবার কাছে যায় না, বান্ধবী নিয়ে কক্সবাজার যায়, আসে না নাই? বন্ধু নিয়ে ঘুরতে যায়, মায়ের কাছে যায় না, বাবার কাছে যায় না। মা খালি কাপড় পাইলে খুশি হয় না, বাবা শুধুমাত্র দামি লুঙ্গি আর পাঞ্জাবি পাইলে খুশি হয় না। বাবা যেদিন দেখে আজকে আমার ছেলেটা আজকে ঈদের দিন আমি বাবার কাছে আইছে, তুমি তো দেখো চন্দ্র আরে ঈদের চাঁদ উঠে আকাশে, বাবা কিন্তু ঈদের চাঁদ আকাশে খুঁজে না, মা কিন্তু ঈদের চাঁদ আকাশে খুঁজে না, মা ঈদের চাঁদ খুঁজে। সন্তান যদি ঢাকা থাকে, ঢাকার পথে কোন পথে আমার বাবা আসবে? যেদিন বাবাটা, যেদিন সন্তানটা বাড়ির ঘাটায় আইসা মা বলে ডাক দেয়, মা ওই দিক দিয়া তাড়াতাড়ি গিয়া সন্তানের চেহারার দিকে তাকায়, আর মা মনে করে আমার বাড়িতে আজকে ঈদের চাঁদ উঠেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মায়ের ঈদের চাঁদ মায়ের সন্তান, বাবার ঈদের চাঁদ আকাশে নয়, বাবার ঈদের চাঁদ বাবার সন্তান। দেখো না যুবক, তোমার মতো কত যুবক প্রবাসে তারা ঈদ করে, প্রবাসীদের ঈদ কত কষ্টের। এ বাবা তুমি দেখলে আশ্চর্য হয়ে যাইবা, অনেক প্রবাসী ভাই, তুমি তো দেশে ঈদ করো, মায়ের সাথে বাবার সাথে বিবিকে নিয়ে আনন্দ করো। অনেক প্রবাসীরা আছে তাদের ঈদ যে কত কষ্টের, কোন দিক দিয়ে ঈদ যায়, কোথায় কেনাকাটা যায়। অনেক প্রবাসীরা আছে বিবিকে বিবির জন্য মার্কেট পাঠায়, সন্তানের জন্য মার্কেট পাঠায়, ভাইয়ের জন্য মার্কেট পাঠায়, শালা শালির জন্য মার্কেট পাঠায়, শ্বশুর শাশুড়ির জন্য মার্কেট পাঠায়, কিন্তু নিজের জন্য কোনো মার্কেট করে না। কথা ঠিক কিনা? আছে না নাই? ঈদের দিন তুমি দেশে থাকো, তুমি মামা বাড়ি যাও, খালু বাড়ি যাও, চাচার বাড়ি যাও, বন্ধুর বাড়ি যাও, বান্ধবী নিয়ে ঘর। প্রবাসী ভাইরা তার মামার বাড়ি নাই, তার চাচার বাড়ি নাই, তার খালুর বাড়ি নাই, তার বাবা নাই, তার বিবি নাই, তার সন্তান নাই, কার কাছে যাবে? একা একা ঘরের মধ্যে যা পারে একটু সেমাই রাঁধছে, তাও লবণ বেশি।
ঠিক না বে ঠিক? সেমাই তো জীবনে রান্না করে নাই, রান্না করছে দুধ গেছে জইমা, লবণ হয়ে গেছে বেশ, চোখের পানি ফালায় আর কাঁদে। মা জিজ্ঞাসা করে, বাবা কি কি খাইছো ঈদের দিন? কয় মা অনেক কিছু খাইস। কারণ সন্তান জানে যদি আমি বলি মা সেমাই রান্না করেছিলাম, দুধ জমে গেছে, লবণ বেশি হয়েছে, খাইতে পারি নাই, মা কলিজা আঘাত পাবে, মারে কষ্ট দেওয়া যাবে না। সন্তান কয় মা অনেক কিছু খাইছি। এমনও প্রবাসী আছে শাক দিয়া ভাত খায়া মা যদি জিজ্ঞাসা করে বাবা কি দিয়া ভাত খাইছো, কয় গোস্ত দিয়া খাইছি। আছে না নাই? প্রবাসী ভাইরা বড় কষ্ট করে, তাদের ঈদ কত কষ্টের ঈদ, এটা শুধুমাত্র তারাই বোঝে যারা প্রবাসে জীবন কাটায়। আমরা তো মনে করি প্রবাসীরা হলো টাকার মেশিন, বিদেশ গেছে আর খালি টাকা বাড়াইবো, আর বিবিরা দামি দামি অ্যান্ড্রয়েড সেট কিনবো, আর দামি দামি লেহেঙ্গা কিনবো, আর দামি দামি শাড়ি কিনবো, আর রাস্তা দিয়ে একেবারে সাইজা পরি হইয়া তারপরে হুরদেরকে তালাশ করবো। কথা ঠিক নাই বা ঠিক যেটা কান? এই দৃশ্য এখন আমাদের সমাজে হয়ে গেছে। এই জন্য আমার বোনদেরকে বলবো, বোনেরা ও মায়েরা, যাদের স্বামীরা প্রবাসে থাকে, প্রবাসীদের দুঃখ বুঝতে চেষ্টা করো। ওরা ঈদের আনন্দ কারোর সাথে শেয়ার করতে পারে না, ঈদের আনন্দ ভাগ করতে পারে না। এ আমার বাবা, এটা শুধুমাত্র উপলব্ধি করে একমাত্র গর্ভধারিণী মা। মা ছাড়া দুনিয়ার কেউ বোঝে না। এক প্রবাসী ভাই কুয়েত থাকে, কুয়েত কুয়েত থাকার পর সেখানে কাজ ভালো না, টাকাও বেশি না, কষ্ট কইরা সেখান থেকে নিয়ত করছে লিবিয়া হইয়া সেখান থেকে ইটালির পথে পাড়ি জমাবে। মা বাবা কষ্ট কইরা সম্পদ যা ছিল বিক্রি কইরা দালালের মারফতে টাকা পাঠাইছে ছেলের, ওখান থেকে কোথায় পাঠাবে? ইটালি পাঠাবে, বড় রাষ্ট্রে যাবে, ছেলে এস্টাবলিশড হবে, ভালো কামাই করবে, তার ভবিষ্যৎ সুন্দর হবে। মা কিন্তু নিজের ভবিষ্যতের চিন্তা করে না, শুধুমাত্র সন্তানের ভবিষ্যতের চিন্তা করে। তিনিই হলেন তোমার গর্ভধারিণী মা আর বাবা। মা আর বাবা চব্বিশ ঘন্টা তাদের পেরেশানি একটাই সন্তান, অথচ সন্তান চব্বিশ ঘন্টার ভিতরে একটা মিনিটও মা বাবার নিয়ে টেনশন করে না। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। হ্যাঁ, সবাই না, কিছু কিছু সন্তান আবার ভালো আছে না নাই? জোরে কন, আছে না নাই? কিছু কিছু মা ভক্ত সন্তান আছে না নাই? কিছু কিছু বাবা ভক্ত সন্তান আছে না নাই? অনেক সন্তান না রমজানেও কাঁদে। কিছুদিন আগে এক ভাই আমার রুমে কাঁদতেছিলেন। আমি বললি, ভাই কাঁদেন কেন? কয়, হুজুর কাঁদি আপনি জানেন না, আমার মা গত রমজানে রাত্রিবেলা উইঠা আমার মাকে দেখছি খাবার গরম করে আমার সামনে দিয়েছে। এই বছর বিবি তো ঘুমায় থাকে, অনেক সময় আমার নিজেরই গরম করতে হয়। হুজুর আমার মা নাই, কষ্ট বোঝার মানুষ নাই।
মায়ের জন্য কাঁদি। মা আমার থাকলে আমার মা আমারে কোনোদিন কষ্ট করতে দিত না, আমার মা আমার কষ্ট বুঝতো। এই পৃথিবীতে কষ্ট বুঝে একমাত্র মা আর বাবা। একজন প্রবাসী ভাই যখন অসুস্থ হয়ে যায়, মা আর বাবার চোখের পানি বন্ধ হয় না। ওই ইটালি যাবে, লিবিয়া দিয়া ওই ভাই যখন ধরা খেয়ে যায়, আটক হয়ে বন্দি হয়ে যায়, ঈদের দিন আসছে, মা কাঁদে, সারাদিন মা কাঁদে। সবাই নতুন কাপড় পরে, মা নতুন কাপড় পরে না, মা কাঁদে। লোকেরা জিগায় কাঁদেন কেন? আমি কাঁদবো না কেন? আমার জাদুটা আজকে জেলখানায়, না জানি কত কষ্টে আছে, খায়া আছে না না খায়া আছে। কত দূরে মা আছে, মা কত দূরে সন্তান। ওই সন্তানের জন্য মা বাংলাদেশের মধ্যে বৈশা বৈশা মা কাঁদে। কয় কুয়েত থেকে আমার সন্তান আমার জন্য এক জোড়া কানের দুল পাঠাইছিল, ওই মা কানের দুল জোড়া বিক্রি কইরা ওই টাকা আল্লাহর রাস্তায় দান কইরা দিছে, এতিমদেরকে খাওয়ায় দিছে। আল্লাহ এর উসিলায় আমার সন্তানের মুক্তি দিয়া দাও, আমার সন্তানের জন্য তুমি আল্লাহর সুযোগটা করে দাও যাওয়ার জন্য, আল্লাহ আমার সন্তান যেন আবার সহি সালেম ভাবে ফিরে আসে। মা সব সময় সন্তানের জন্য মানত করে। জীবনে আপনি কয়দিন মায়ের জন্য মানত করছেন? আপনার মা অসুস্থ জীবনে মানত করছেননি। আমার মা যদি সুস্থ হয় আমি চার রাকাত নামাজ পড়বো, এমন কোন ছেলে আসেননি এখানে? বলেন, বুকে হাত দিয়া বলেন, জীবনে এমন কেউ রে পাওয়া যাবে না যে আল্লাহ আমার ছেলেটা যদি, আমার মা যদি সুস্থ হয় আমি একটা রোজা রাখবো। কিন্তু ঘরে ঘরে এমন মায়ের অভাব নাই, ছেলে অসুস্থ হয়েছে আর মা মান্নত করছে, আল্লাহ যদি ছেলেটা সুস্থ হয় আমি তিনটা রোজা রাখবো। আছে না নাই? তাহলে আপনি মারে বেশি ভালোবাসেন না মা আপনারে বেশি ভালোবাসে? জীবনে আপনি কোনোদিন মার নামে মানত করেন নাই যে আল্লাহ আমার মা ক্যান্সারের রোগী, আল্লাহ মা যদি ভালো হয়ে যায় একশো রাকাত নফল নামাজ পড়বো। এমন সন্তান খুঁজে পাওয়া যায় না, কিন্তু এমন কোনো মা নাই মা যদি সন্তান যদি মারে কষ্ট দেয় আর ওই সন্তান যদি বিপদে পড়া যায়, মা প্রথমেই মান্নত করে, ঘরে যদি ছাগল থাকে আল্লাহর রাস্তায় দিয়া দিমু, আল্লাহ তুমি আমার ছেলেরে মুক্ত করে আনো, আল্লাহ আমি খাবার চাই না, আমারে নিয়ে যাও, আল্লাহ আমারে মরণ দিয়া দাও, আমারে জেলখানা নিয়ে যাও, আমার সন্তানটারে জামিন দিয়া দাও, সন্তানটারে মুক্তি দিয়া দাও। এটাই হলো তোমার গর্ভধারিণী মা আর তোমার বাবা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। ওরে মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, মায়ের মতো আপনজনার এ ভুবনে নাই। রোগ বিছানায় শুয়ে মাগ যন্ত্রণাতে মরি, সান্ত্বনা পাই তোমার কথায় মাগ আর কিছুতে নাহি। গ্রামে এমন হাজারো বাবাস ঈদগাহে লুঙ্গি পরা যায়, বাবা এখনো লুঙ্গি পরে নামাজে যায়, লুঙ্গি পরে বাজারে যায়, লুঙ্গি পরে ঈদগাহে যায়, কিন্তু নিজের সন্তান তারে লুঙ্গি পরে যাইতে দেয় না। প্যান্ট কিনে দিছে, পায়জামা কিনে দিছে, দামি দামি স্যুট কিনে দিছে, কত পারফিউম কিনে দিয়েছে, কত দামি খাবার, সন্তানের জন্য কত আয়োজন, কিন্তু ওই বাবারে ভুলা গেলা। ঈদের দিন বান্ধবী নিয়ে ঘুরতে গেলা, বাবার কাছে গেলা না, মার কাছে গেলা না। আদর্শবান সন্তান যদি হও, ঈদের দিন সর্বপ্রথম খাবারটা হবে তোমার বাবার সাথে, মায়ের সাথে। আসো বাবা আসো খাই, আসো মা খাই। মারে নিয়ে ঘুরবা, মারে খাওয়াইবা, মার জন্য ভালো মন্দ বাজার করবা, বাসায় গিয়া নরম একটু গোস্ত কিনবা, নিজের হাতে না পাকাইতে পারলেও পাকায়া মারে পাশে বসায় বসায় খাওয়াইবা। কমলাটা ছিলে ছিলে মার মুখে দিবা, মা তো হাজার দিন তোমারে খাওয়াইছে, কাটা বাইসা বাইসা মা খাওয়াইছে, মাছ খাওয়াইছে, মা কুলের মাছটা তোমারে খাওয়াইছে কাটা বাইসা বাইসা। আর আজকে তুমি কুলের তো দূরের কথা, গাদার মাছটাও মার সামনে দাও না। তুমি নিমক হারাম সন্তান ছাড়া কিচ্ছু নয়, কথা ঠিক কিনা? এই জন্য বুড়া মা বাবা যারা পাইল, ওই মা বাবারে খুশি কইরা জান্নাত কামাইতে পারলো না। আল্লাহর নবী কয় ওদের উপরে আল্লাহর লানত, জিবরাইল বলে ওদের উপরে আল্লাহর লানত, নবীজি বলে আমিন। বলেন তো এই দোয়া কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ? যদি তোর মা বাইচা থাকে, তোর বাবা বাইচা থাকে, আজকে বাসায় গিয়ে এটাও তোর একটা আমল, আজকে মার পাওটা এইভাবে জড়ায় ধরবি, বাবার পাওটা জড়ায় ধরবি, অন্যায় যদি নাও করস তারপরে বলবি মা এতদিন বুঝি নাই, মা এতদিন কষ্ট দিয়েছি, আজকে আমারে ক্ষমা করে দাও, বাবা ক্ষমা করে দাও। আমার থেকে দোয়া নিলে ওই ফায়দা হবে না যেই ফায়দা তোর মায়ের দোয়া নিলে হবে। মা যদি মাথার মধ্যে হাত বা পোলায়া দেয় আর যদি চোখের পানি ফেলায় মালিক দেখো আল্লাহ আমার ছেলের আমি মাফ করে দিলাম, তুমিও মাফ করে দাও, আল্লাহ তোরে মাফ করে জান্নাতি বানায় দিবে। এই জন্য মা বাইচা থাকলে আজকে এই আমলটা করবি। আর যদি মা বাইচা না থাকে, মা যদি কবরে গিয়া থাকে, বাবা যদি কবরে গিয়া থাকে, বাবা মা পাশে থাকলে কবরে গিয়া কাছে গিয়া একটু দোয়া করবি। আর কাছে যদি না থাকে, দূরে যদি থাকে, ওই মা বাবার নামে কিছু দান করবি, কিছু সদকা করবি, কিছু খয়রাত করবি। আল্লাহ মা থাকলে একটা শাড়ি কাপড় দিতাম, বাবা থাকলে একটা লুঙ্গি দিতাম, একটা জামা কিনে দিতাম, আজকে ওই টাকাটা লিল্লা বোর্ডিংয়ে দিয়ে দিলাম, এতিমখানায় দিয়ে দিলাম, আল্লাহ তোমার নবীর ঘরে দিলাম, মসজিদে দিয়ে দিলাম। ওই মা বাবার জন্য একটু দান করবি, আরশের মালিক খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ তাআলার জান্নাত তোমার আমার জন্য রেডি হয়ে যাবে। কথা ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে বিদায়কালে যেহেতু ইবাদত করবেন, আমি মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দিব, আপনাদের আমলের জন্য সুযোগ করে দিব। অল্প সময়ের মধ্যে মা বাবারে খুশি করার জন্য যদি কেউ পারেন যে ইনশাল্লাহ আমার হাতে মাত্র একটি হাজার টাকা, আমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা চাই না, একটি হাজার টাকা এই মসজিদের নির্মাণ কাজের জন্য, উন্নয়নের কাজের জন্য যে এক হাজার দুই হাজার টাকা আমি।